তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো ভাইয়া, তোমাদের কিছু কমন প্রশ্ন এখন যে ভাইয়া আমাদের আসলে বি ইউনিটের কাটমার্কটা কত হবে, রেজাল্ট কবে পাবলিশ করবে, আমাদের পাস মার্ক আদৌ আছে কি না, কিংবা সাবজেক্টগুলো কি কি, কোন সাবজেক্টে কতটি আসন রয়েছে, A to Z কথা বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরকে দিয়ে দাও যাতে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও। দেখো, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টোটাল সিট সংখ্যা হচ্ছে 896টা ভাইয়া। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টোটাল সিট সংখ্যা হচ্ছে 896টা। তো তোমাদের হচ্ছে পাস মার্ক যদি বলি, এই তোমাদের যতগুলো পরীক্ষা হয়েছে বাংলা, ইংলিশ, জিকের উপর কিন্তু পরীক্ষা হয়েছে বি ইউনিটে। এখন এখানে যদি আমি পাস মার্কটা বলি, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু আলাদা আলাদা পাস মার্ক দিয়েছে। সো তোমরা এই যে বাংলাতে হচ্ছে তো টোটাল 30 মার্কের পরীক্ষা হয়েছে। টোটাল 30 মার্কের মধ্যে যারা হচ্ছে 9টা, অর্থাৎ টোটাল 30টা এমসিকিউর পরীক্ষা হয়েছে এবং যারা 9টা কারেক্ট করতে পারবা কিংবা 9 তুলতে পারবা তারা হচ্ছে বাংলাতে পাস করতে পারবা। তারপরে ইংলিশে হচ্ছে 30-এর মধ্যে 8-এ পাস এবং হচ্ছে জিকেতে হচ্ছে 40-এর মধ্যে 15-য় পাস। তার মানে তোমাদের প্রত্যেকটাতে পাস রয়েছে। সো টোটাল যদি আমি হিসাব করি, তোমাদের 100-র মধ্যে যারা 40 তারা হচ্ছে পাস করতে পারবা। 100-র মধ্যে 40 হলে তোমরা পাস। এখন দেখো তোমাদের এই যে টোটাল যে সিট সংখ্যা 896টা, এইটা আসলে মেরিট পজিশনটা কত দূর পর্যন্ত যাবে যদি এটা কমন কোশ্চেন ধরে রাখো, তাহলে আমি তোমাদেরকে শিওর বলতে পারি এটা তোমাদের হচ্ছে মিনিমাম তোমার হচ্ছে 1800 প্লাস হবে। 1800 থেকে প্লাস কিংবা 2000-এর কাছাকাছি চলে যাবে, কিংবা তারও বেশি, এটা 2500 চলে যাবে। এখন কেন কথা বললাম ভাইয়া যে এখানে 2500 পর্যন্ত কেন যাবে বা 3000 পর্যন্ত কেন যাবে বলো। দেখো আমি যদি কাটমার্ক নিয়ে কথা বলি, কাটমার্ক নিয়ে তোমাদের দেখো 2023-24 সেশনে কাটমার্ক ছিল হচ্ছে 74.97 এবং যেখানে আসলে মেরিট পজিশন গিয়েছিল 3100 পর্যন্ত। কত ভাইয়া? 3100 পর্যন্ত মেরিট পজিশন গিয়েছিল। এবং 24-25 সেশনে যদি আমরা দেখি, এখানে কাটমার্ক ছিল 75 প্লাস এবং এখানে মেরিট পজিশন গিয়েছিল প্রায় 3300-র কাছাকাছি তোমাদের মেরিট পজিশন চলে গেছিল। সো এই বছর তাহলে ধরে রাখো, যেহেতু আগের বছর থেকে এবছর আসলে সিট সংখ্যা অনেকটা কমিয়েছে, সো তোমরা ধরে রাখো এখানে যারা 1800 থেকে 2000-এর মধ্যে থাকবা তারা ইনশাল্লাহ সবাই সিট এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা হলেও সিট পাবা, যারা 1800 থেকে 2000-এর মধ্যে থাকবা। হ্যাঁ, এখন দেখো তোমাদের হচ্ছে কোন সাবজেক্টে কতটা, কোন সাবজেক্টে কতটা আসলে আসন রয়েছে। দেখো বাংলাতে রয়েছে 110, ঠিক আছে, ইংলিশে রয়েছে 110 এবং হিস্টোরিতে রয়েছে 120। দেখো এখানে কিন্তু প্রত্যেকটাতে আমি দিয়েছি যে ফিজিক্স এবং সবগুলোতে এখানে দিয়েছি, তোমরা একটু দেখে নিবা বা স্ক্রিনশট দিয়ে নিবা প্রত্যেকটাতে কত কতটাতে করে রয়েছে। এখন হচ্ছে দেখো, এখন কথা হচ্ছে তোমরা যে ভাইয়া রেজাল্টটা কবে পাবলিশ করবে, আসলে দেখো তোমাদের রেজাল্টটা খুব তাড়াতাড়ি পাবলিশ করবে। আমরা নতুন যে কোনো মানে রেজাল্টের আপডেট দেওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে জানিয়ে দিব যে আসলে রেজাল্টটা কবে পাবলিশ করতেছে। তোমরা জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে ভাইয়া পরবর্তীতে আপডেট আসার সাথে সাথে আমরা তোমাদেরকে দিতে পারি। হ্যাঁ, তোমরা জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।